Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ খিদিরপুর জুনিয়র ক্লাব স্থানীয় ক্লাব কলকাতায় 34তম মা সরস্বতী পুজো প্রবেশ করলেন। এই বছর প্রবেশ করে চিত্রশিল্পীদেরকে বাঁচিয়ে রাখা যায়, তাই চিত্রকলা প্রদর্শনী হয়েছে। ছোট জায়গায় খুব সুন্দর করে মণ্ডপকে সাজিয়ে রাখলেন। আর্ট গ্যালারি তৈরি করে চিত্রশিল্পীদেরকে বাঁচিয়ে জন্য সামাজিক বার্তা দিলেন। স্থানীয় শিল্পী সদস্য এই মণ্ডপকে কে তৈরি করলেন। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল পক্ষ থেকে এই বছরের ক্লাবকে সেরা পুরস্কার থেকে সম্মানিত করতে চলেছে। রবি শঙ্কর প্রসাদ, সভাপতি ক্লাব, এই মণ্ডপ বিষয়ে চিন্তা ভাবনা ব্যক্ত করেছেন। প্রতিমা এবং মণ্ডপ উদ্বোধন করলেন বিশিষ্ট প্রতিষ্ঠাতা ক্লাব সদস্য।
নমস্কার, আমি রবিশঙ্কর প্রসাদ, খিদিরপুর জুনিয়র ক্লাবের প্রেসিডেন্ট। এবছর আমাদের পুজো 34তম বছরে পদার্পণ করেছে। আমাদের ভাবনায় পরিকল্পনায় রয়েছেন স্নেহাশিস সাহা এবং আমাদের প্রতিমা শিল্পী শ্রী সৈকত বাসু। আর আমাদের ভাবনাটা এবারে শ্রী শিল্পী যামিনী রায়ের উপরে।
চিত্রকলা।
চিত্রকলা। আমরা যামিনী রায়ের বিভিন্ন আর্ট আমরা এখানে তুলে ধরেছি সকলের সামনে, এবং সৈকত বাসুর বিভিন্ন মানে খুবই সুন্দর মাতৃ প্রতিমা উনি আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ ওনার কাছে। তো আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন আমাদের এখানে এসে মণ্ডপটি দর্শন করুন। এখানে আমাদের শিল্পী সেরকম নেই, আমাদের উনি একজন সদস্যই বলতে গেলে, তো ওনার সঙ্গে মিলেমিশে সবাই হাতে হাত মিলিয়ে কাজ করেছে। চিন্তা ভাবনা আমাদের হয়েছে চিত্রকলার উপরে কাজটা করা। চিত্রকলা হচ্ছে একটা পটচিত্র, যেরকম আমরা বিভিন্ন যামিনী রায় আর্টের ব্যাপারে শুনে শুনে এসেছি, বাংলার ঐতিহ্য এটা। এই পটশিল্পের উপরে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এই পটশিল্প আমাদের বিভিন্ন ধরনের এখানে যেরকম আমরা এঁকে দেখিয়েছি এসব জিনিসগুলো, এসব আমাদের এই পুরো ভাবনাটা প্রতিমার উপরে গেছে। এবং আমাদের প্রতিমাতার এই যে স্ক্রোল যেটা হয়, সেই তার উপরে প্রতিমাটা বসিয়েছেন উনি। এবার আমাদের সমগ্র ভাবনার উপরে সব গুচ্ছিত
সূচিপত্র যেটা।
সূচিপত্র। যে আমরা সকলকে বাংলার যে আগে আমাদের পটচিত্র যেটা ঐতিহ্য, সেটা ধীরে ধীরে আমাদের বাংলা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা সকলকে জানাতে চাইছি যাতে এই পটচিত্র বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ুক, সকলের মনে থাকুক, সবাই আগামী দিনে এই শিল্পটাকে বেশি করে মর্যাদা দিক বাংলার মধ্যে। এটাই আমাদের। খিদিরপুর জুনিয়র ক্লাব বিভিন্ন ব্লাড ডোনেশনের সঙ্গে থাকে। আমাদের এখানে আপাতত দেখতে পাচ্ছেন স্পেস খুবই কম, আমরা কোনো বড় প্রোগ্রাম করতে পারি না, কিন্তু সবার সহযোগিতায় পাশে দাঁড়িয়ে আমরা। কোনো ব্লাড ডোনেশন হলো বা কোনো রকম কিছু প্রোগ্রাম হলে আমাদের ক্লাবের সদস্যরা সবসময় এগিয়ে থাকে। সোশ্যাল অ্যাক্টিভিটি আমরা সবসময় দিয়ে থাকি। যে কোনো রকমের কোনো অসুবিধা হলে, কোনো পাড়ার কোনো রকমই যদি কেউ সমস্যা পড়ে আমাদের কাছে এলে আমরা সেই সমস্যার সমাধান করি সবসময়। আমরা সকলে পাশে দাঁড়িয়েছি।
আজকে নয়, অনেক দিন ধরেই পাশে দাঁড়াচ্ছি। আর সকলেই জানেন যে আমরা এখানকে আমরা কী ধরনের মানুষ। আমাদেরকে আলাদা করে তার জন্য বলতে লাগে না, মানুষ নিজেরাই আমাদের কাছে আসেন, ছুটে আসেন। আমরা এক লাইনে এটাকে বলবো, চিত্রকলা বাংলা ঐতিহ্য বেঁচে থাকুক।
বাঁচতে দাও। ঠিক আছে, thank you.
আমার নাম কালীপ্রসাদ শর্মা।
ঠিক ঠিক, কি আছেন এখানে?
ইনি আমাদের প্রাক্তন সদস্য এখানে।
আমি এখানকার প্রাক্তন সদস্য এবং এই পুজোটা আমি স্টার্ট করেছিলাম এবং স্টার্ট করার পরে আমার ছেলেরা, তারপরের জেনারেশন, এই ছেলেরা এইগুলোকে কন্টিনিউ করে যাচ্ছে। আগে খুব সাধারণ, খুব ছোটভাবে পুজো হতো, ছোট ঠাকুর আসতো। যেদিন থেকে এই জেনারেশন স্টার্ট হয়েছে এই পুজো করার জন্য, সেদিন থেকে পুজোর অনেক অনেক ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি। অতএব এদের আরও অনেক বড় বড় পরিকল্পনা আছে, সেটা এরা চিন্তা ভাবনা করছে এবং এদের চিন্তাধারার উপরে আমার খুবই খুবই আমি মানে উচ্ছ্বসিত এবং খুবই যে এদের থিঙ্কিংটা আরও ডে বাই ডে হাই হতে চলছে। এবং আমি যেটা আপনি একটু আগে প্রেসিডেন্টকে জিজ্ঞেস করলেন যে তোমাদের অ্যাক্টিভিটিস কি, ক্লাবের কি ফিউচার অ্যাক্টিভিটিস, এরা সেই সব নিয়েগুলো আরও চিন্তা ভাবনা করছে যাতে করে ভবিষ্যতে খিদিরপুর জুনিয়র ক্লাব সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যাতে আরও অঙ্গাঙ্গিভাবে জড়িত হোক, এটাই এরা চাইছে।
আচ্ছা।
এবং আমিও চাই যে এই ক্লাবের ডে বাই ডে আরও উন্নতি হোক। হ্যাঁ, তাদেরকে এটাই বলবো যে তোমরা নিজের ক্লাবের যেভাবে যোগদান করছো এবং তোমাদের ব্যক্তিগত চিন্তাধারাগুলো যাতে করে সমাজের কিছু সেবা মধ্যে যদি লাগাতে পারো, তাহলে এটা একটা সামাজিক একটা খুব ভালো দিক হবে এবং তোমাদেরও মনের মধ্যে একটা বিরাট মানে তুষ্টি হবে যে যাক, আমাদের ক্লাব আমরা করছি, সঙ্গে সঙ্গে সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলোও করছি, তাতে তোমরা নিজেরাও এ করবে। এবং এদের চিন্তাধারাটা যা দেখছি, এরা কিন্তু ফিউচারে ডেভেলপমেন্ট করবে।
ঠিক আছে, thank you.